এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীর আখলাক, সুন্দর চরিত্র, আদর্শ তো বলার শেষ নাই বাবা। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী কেমন মানছিলেন জন। আল্লাহ নবী এমন করে রাস্তা দিয়ে যেতে লেগেছে, হঠাৎ করে দেখা যায় একটা হরিণী আল্লাহ নবীকে এমন করে সালাম দিতে লেগেছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী সালামটা শুনে জবাব দিয়ে নবী আমার এদিক ওদিক তাকিয়ে দেখে, নবী আমার তাকিয়ে দেখে কোথা থেকে কে সালামটা দিল। আল্লাহ নবী এমন করে দেখতে লেগেছে, একটা ঝোপের ধারে এমন করে হরিণীটা বাঁধা রয়েছে। আল্লাহ নবী আগিয়ে আগিয়ে গেল, ওই হরিণীটা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বাঁধা রয়েছি, আমি যদি বাঁধা না থাকতাম হুজুর আপনাকে ডাকতাম না, আমি আপনার কাছে নিজে যেতাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে একটা শিকারী বন্দী করে নিয়েছে, হুজুর আপনি আমাকে ছেড়ে দেন, আপনি আমাকে জায়গাতে মুক্তি দিয়ে দেন। আল্লাহ নবী বলেছে, বাবা হরিণী রে, তুমি একজনের আমানত, আমি কি করে তোমাকে ছেড়ে দিতে পারি? তাহলে তার উপরে এমন করে কষ্ট দেওয়া হবে, তার কথা বন্দিকে মুক্তি দেওয়া হবে, সে তোমাকে স্বীকার করেছে। ওই সময় হরিণীটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে এমন করে মুক্তি দিয়ে দেন, আমি ফিরে আসবো কিছু সময়ের জন্য, আমার বাচ্চা রয়েছে দুটো দুধ পান করিয়ে। আল্লাহ নবী বলেছে, বাবা হরিণী রে, তুমি যে ফিরে আসবে কি প্রমাণ রয়েছে? ওই হরিণীটা বলেছিল, আমি ফিরে আসবো কি ফিরে আসবো না, এর সব থেকে জামিনদারার প্রমাণ হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ। অর্থাৎ হরিণীটাও জানে যে রসুল গায়েবের খবর জানে, আমার বিষয়টা সবই জানে রসুল। আল্লাহ নবী হরিণীটাকে ছেড়ে দিল, ওই জায়গায় নবী আমার দাঁড়িয়ে রয়ে গেল। শিকারী এসে জিজ্ঞাসা করতে লাগলো, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এখানে একটা হরিণী বাঁধা ছিল, তুমি কি দেখেছো? আল্লাহ নবী, নূর নবী, নবী আমার বললেন, হ্যাঁ বাবা দেখেছি। হরিণীটা কোথায় আমি কি বলতে পারো? কি হলো, কি হয়েছে? আল্লাহ নবী বলেছেন, বাবারে হরিণীটা আমার কাছে আবদার করেছে, তার দুটো বাচ্চা রয়েছে, দুধ পান করিয়ে চলে আসবে, এই জন্যে তাকে ছেড়ে দিয়েছি।
শিকারী বলছে একটা হরিণী তোমার সঙ্গে কথা বলেছে। আজ আপনাদের কারো ধারণা হতে পারে যেটা হরিণ মানুষের কথা বলেছে। এটাই তো ব্যাপার, রসুল আর আমরা তো এক নয়, এক নাকি? এটাই তো ব্যাপার। হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সমস্ত মখলুকাকে ভাষা এবং তার সাথে কথা বলার ক্ষমতা দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ক্ষমতাটা কার? আল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাম যে ক্ষমতাটা পেয়েছে ওটাও তো আমার রাসূলুল্লাহর বদৌলতে পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীর রাজা ছিলেন, জানেন তো নাকি? রাজত্ব করেছিলেন, দেশ চালিয়েছিলেন, সমাজ চালিয়েছিলেন। তাহলে রাজনীতি করা হারাম তো নাকি? দুর্নীতি করা কি? আজ আমরা নেই বলেই তো দুর্নীতি হচ্ছে। এই ঠান্ডার সময় ফজর বেলা উঠি, নামাজ পড়ি, গোসল করি আর বেরিয়ে চলে এসি। রোজ সকালে ঠান্ডা লেগে যাচ্ছে, আর ঠান্ডার সময় বুঝতে পারছো পানি যা ঠান্ডা। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুসলমানের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী শুধু উম্মাহ দাবি করলে হয় না, আল্লাহ নবী জানিয়ে দিলে বাবারা, তোমরা প্রতি রাত্রিতে তরকারিতে একটু পানিটা বেশি দিয়ে দাও বাবা, আর 40 কদম এলাকা মানুষকে ঘুরে ঘুরে দেখো বাবা, কেউ যদি রাত্রে ভুকা থাকে, ক্ষুধার্ত থাকে বাবা, ওই পাত্র থেকে এক পাত্র বাটি তরকারি ওই পাশে গরিব অসহায়কে দিয়ে দাও।
এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী আরো শিক্ষা দিলেন, এ আমার মান্যওয়ালারা, বাবারা শুনে রেখে দাও, কেউ যদি তার পাড়া প্রতিবেশীকে না ভালোবাসে, সে আমি রাসূলুল্লাহ আমার কেহই নয়। এ মুসলিম সমাজের মানুষ, এ আমার নবীর পাগলেরা, আজ ভারতের জমিনে মুসলমানদের পাড়া প্রতিবেশী তো হিন্দু দলিত আদিবাসী মতুয়া, তাহলে আজ তাদেরকেও যদি ভালো না বাসি আল্লাহর সৃষ্টি হিসাবে, তাহলে আমরা বঞ্চিত হয়ে যাব। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা বিমুল্লাহ কি শিক্ষা দিয়েছে, এ আমার মান্যওয়ালারা, বাবারা শুনে রেখে দাও, আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, সবথেকে বড় ইবাদত হলো নামাজ। যখন বান্দা নামাজে দাঁড়ায়, বান্দা তুমি আল্লাহর সঙ্গে তোমার দিদার হতে লেগেছে। আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য নামাজটা হলো আল্লাহর দিদার স্বরূপ। এই রকম একটা নামাজে তুমি দাঁড়িয়ে গেছো, এ নামাজের মধ্যে হঠাৎ করে তোমার কানে একটা আওয়াজ এসেছে, বাঁচান, বাঁচাও বাঁচাও আওয়াজ এসেছে। ওই আওয়াজটা তোমার পাশের বাড়ি থেকে আসছে। যে বাড়ি থেকে আওয়াজ আসছে তুমি জানো এই বাড়িটা কোনো মুসলমানের বাড়ি নয়, ওই বাড়িটা গায়র ইসলামের বাড়ি। আর নামাজে দাঁড়িয়েছো তুমি আল্লাহ। এ আমার নবীর প্রেমিকেরা, সমাজ কাকে বলে, মানবতা কাকে বলে, পাড়া প্রতিবেশী কাকে বলে, এদের সঙ্গে কি ব্যবহারটা করতে হবে, এটা তো আমার মুস্তফা জানের রহমতের দিকে শিখবে। কার কাছে শিখছো, কাদের পিছনে ছুটছো, যাদের চরিত্র ক্যারেক্টার ঠিক নেই, যাদের এমন করে জীবন ব্যবস্থাটা মানুষের মতোই নয়, তাদের পিছনে ছুটে কিছু পাবে না। দুনিয়াতে বরবাদ হয়েছ, 73 বছর গোলামির জিন্দেগি কাটাচ্ছ, আগামীতে আরো কাটাতে হবে যদি খানদানের রসুলের কথা না শুনে নাও। তাই বাঁচাবার চেষ্টায় ডাক দিচ্ছি, বুঝে নাও। আল্লাহ নবী জানিয়ে দিল, আমার উম্মাত, আমার উম্মাতিরে, যদি তুমি মনে করো ওই বান্দাটা তো গায়ের মুসলমান, ও তো ইসলামের লোক নয়, ও তো হিন্দু দলিত আদিবাসী খ্রিস্টান সমাজের মানুষ, আমি আল্লাহর ইবাদতে দাঁড়িয়েছে, নামাজের মধ্যে দাঁড়িয়েছে, আগে নামাজটা শেষ করে নি, তারপরে দেখতে যাব। আল্লাহ নবী বলল, হবে না, তুমি ওই মুহূর্তেই নামাজ ছেড়ে দাও। ও যে ধর্মেরই হোক না কেন, মনে রেখে দিও, যিনি তোমাকে সৃষ্টি করেছে তিনি ওনাকেও সৃষ্টি করেছে। আল্লাহর সৃষ্টি অসহায়ের পাশে দাঁড়িয়ে যাও, যদি না দাঁড়িয়ে নামাজ পড়ো ওই নামাজ আল্লাহ নেবে না। আর ওর পাশে যদি দাঁড়িয়ে যাও, তুমি যেদিন অসহায় হবে ময়দানে মাশরে, আমার আল্লাহর রহমত সেদিন তোমার পাশে দাঁড়াবে।
তাহলে আজ বলুন, আমরা মুসলমান শুধু একা বঞ্চিত না, আমাদের সাথে আমাদের পাড়া প্রতিবেশীরাও বঞ্চিত আছে, বিভিন্ন ধর্মের মানুষ আছে না নাই? তাহলে আজ আমি যে কাজ করতে নেমেছি মুসলমানের জন্য নয়, গরিবের জন্য নেমেছি, অসহায়ের জন্য নেমেছি, মজলুমের জন্য নেমেছি, বঞ্চিত মানুষের জন্য নেমেছি। এ কাজ করব না ছেড়ে দেবো বাপ? আমি সবাইকে জিজ্ঞেস করছি, খুশি মনে বলছেন? আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন, আল্লাহকে সাক্ষী রাখছেন তো? ধোকা দিচ্ছেন না তো? ধোকা দিচ্ছেন না তো? কাল যদি কেউ প্রশ্ন করে পীরের ছেলে কেন করবে, তাহলে তার ধোকায় পড়বেন না তো? আহ, কি সমাজ এসে গেল, কত বুঝাতে লাগছে। ঘর মে আগ লাগি হ্যায় ঘর কি চেরাগ সে। ঘরে তো আগুন লেগেছে ঘরেরই বাতি থেকে। আমার কওমের সব থেকে বড় দুশ্মন তো আমার কওমের মুসলিম দাবিদার। এখন নতুন একটা ষড়যন্ত্র চলছে, 70, 80, 90টা মুসলিম লিডার দেবে, দিয়ে মুসলমান কার একবার বোকা বানিয়ে টানবে। আমি জানতে চাইছি, মুনাফেক লিডার হয়ে কোনো মুসলমানের লাভ আছে? গায়ের মুসলমানের থেকেও মুনাফেক আমাদের কাছে আপন না পর ভাই বেশি ক্ষতিকারক, ঠিক না বেটি? দাও, ভালো ভালো লোককে দাও। আর ভালো লোক তুমি কি করে চিনবে? ভালো লোক চিনতে গেলে ভালো নিজেকে হতে হয়। তুমি তো ঠিক দেখে দেখে তোমার কোয়ালিটি গুলোকে দেবে, যেগুলো জিতার পরে তোমাকে হয় আব্বা বলবে না আম্মা বলবে, যে স্যার, যে স্যার, ওর জমিটা দখল করেলে যে স্যার, ওখানে এই করে দে যে স্যার। ভালো মন্দ কিচ্ছু বোঝার দরকার না, যে স্যার, আমারটা ঠিক থাকলেই স্যার যথেষ্ট স্যার। কি গো, আজকে বলেই দিয়েছি বা একটু অন্যদিকে আলোচনা হবে। যারা নতুন করে এলে আজকে একটু আলোচনা উল্টো দিকে হচ্ছে, তবে শরিয়াত বিরুদ্ধে হচ্ছে নাকি? মুরব্বী বাপেরা কি বলছেন, ইসলাম বিরোধী আলোচনা হচ্ছে নাকি? না, কথা বলুন, ওপেন বলুন, বলা দরকার, জানা দরকার, হক কথা বলতে হবে। পিছনে চায়ের দোকানে সমালোচনা করে, খানদানে রসুলের সমালোচনা করে মুনাফেক হয়ে জাহান্নাম যাওয়ার থেকে প্রকাশ্য দাঁড়িয়ে গিয়ে বলুন, বাবাজি আপনার বাপ দাদু গোষ্ঠী সবাইকে ভালোবাসি বলে আপনাকে ভালোবাসি, এই আলোচনা নবিয়ানা মেম্বারে তো শরিয়ত বিরোধী কাজ হচ্ছে, বলুন, আমি জানতে চাই।
কিন্তু পিছনে সমালোচনা করবেন না। কেন আপনি যত বড় নামাজি হন, হাজি হন, পণ্ডিত হন, জেলার সাহেবী হন, মোস্তফা রসুলের হাদিসকে অস্বীকার করতে তো পারবেন না। নবী বলেছেন আমার খানদানের যারা সমালোচনা করে তারা মুনাফিক। কথা বুঝে আসছে? অতএব সন্তানের মতো যদি ভালোবাসেন, সত্যি যদি আপনি উপযুক্ত বাপ হন, তাহলে আপনি প্রকাশ্য বলতে হবে, সমালোচনা করে নয় যে তোমার বাপই কাজ করতে হবে না, তুমি যে তসবি পড়ছিলে তসবি পড়ো গদিতে বসে বসে, আর পানিতে ফুঁই দাও, আমি চলে যাবো, কি আছে, বোতল লাইন দিয়ে ফু দেবো, বোতল লাইন দিয়ে ফু দেবো। আজ 100টা মেয়ে থাকলে 60 থেকে 70টা মুসলিম নারী পেটের জ্বালায়, চিকিৎসার জ্বালায়, অর্থ না থাকার জন্য দেহ বিক্রি করছে, আর হু করে হাজি বাড়ছে মুসলিমদের মধ্যে, হাজি বাড়ছে। হজ করুন, মালদারদের জন্য হজ করা ফরজ, কিন্তু হাজিকে এটাও ভাবা দরকার। আমি বিরোধী নয় হাজিদের, আমি নিজে হজ করেছি, আল্লাহ করিয়েছে। আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, কাবায় আল্লাহ মেহমান করেছিল, নবীর দরবারে জুতোর তলায় বসার সৌভাগ্য দিয়েছিল। কিন্তু আমি নিজেকে মনে করি না যে আমি বিরাট কিছু করে ফেলেছি। আরে কপাল ফাটার আল্লাহ কপাল জুড়েছিল, একবার ডাক দিয়েছিল। কিন্তু ওটাও যেমন করছেন, ঠিক তেমনই সমাজে আমার বোনগুলো কেন পেটের জ্বালায় তাকে দেহ বিক্রি করতে হবে, এ সমাধানটা করারও আমাদের দায়িত্ব আছে না নাই? গাঁট থেকে পকেট থেকে দিতে যদি নাও পারেন, পার বছরে ইনকাম 22,000 কোটি টাকা ওয়াকাফ এস্টেটের, যেটা মুসলমানদের ব্যক্তিগত টাকা, আজ ওই টাকা যদি প্রকৃত যদি মুসলমান গরিব গুলো খেয়ে দেওয়া হতো, একটা আমার বোন চিকিৎসার অভাবে দেহ বিক্রি করতে হতো না, একটা বোনকে বাচ্চার মুখে খাবার তুলে দিবার জন্য নোংরা পাপ জায়গাতে যেতে হতো না, একটা বোনকে স্বামী মা বাপের সেবা করার জন্য, চিকিৎসা করার জন্য তাকে পাপ কাজে নামতে হতো না। কত নামাজ রোজা করবেন, কত পানিতে ফু দেবেন, তসবিহ পড়বেন। যে সমাজে জেনা ব্যভিচারীর প্রচার প্রসার থাকে, ওই সমাজে করোনার মতো আরো মারাত্মক মারাত্মক রোগ আসবে। পীর সাহেব, পীরজাদা, হাজী, আলেম, উলামা এখনো সাবধান হয়ে যান। এই অন্যায়কে যদি প্রতিরোধ করে গড়ে সমাধান না করতে পারেন, আগামী দিন পীর সাহেব পীরজাদাও এই বিমার থেকে রেহাই পাবে না। কারণ আল্লাহর মার সবার জন্য সমান হয়, ঠিক না বেঠে?
কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আব্বাস সিদ্দিকী ভুল করছে না, রাজনীতি করতে এসেছে। মমতার পায়ে মোট কেটে যাচ্ছে, মমতার ভোট কেটে চলে যাচ্ছে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। এ বাংলায় বিজেপি ছিল? যত টিএমসির লোকগুলি এখন বিজেপি করছে, ঠিক না বেঠিক গো? একটা লিডার বলুন যে টিএমসির নয় বিজেপিতে গেছে। যত সব টিএমসির গুণই বিজেপি। তার মানে বিজেপিকে যদি হাকিকাতে কেউ রুখতে চায়, ফর্মুলা বলছে টিএমসিকেই ভোট দেওয়া বন্ধ করতে হবে। কি গো, ভুল বললাম? তাহলে আওয়াজটা আসতে হচ্ছে কেন? ভুল বললাম? যদি বলেন এর কি করে হচ্ছে, আরে ধরুন আপনারা আমাকে ভোট দিলেন, আমি ভোট নিয়ে জিতে ফিগার তৈরি করে, টাকা তৈরি করে, লোকের সঙ্গে বন্ধু করে, কিছু এখানে দালাল পুষে, ওখানে দালাল পুষে, এখানে আমার লোক খায়ের খাকে পুষে নিয়ে টুক করে বিজেপিতে চলে গেলাম। তাহলে আমি টিএমসিতে চাষ, বীজ ফেলা হচ্ছে আর বিজেপিতে চাষ হচ্ছে। এই কথা বুঝছেন না? এক জমিনে বীজ ফেলে আর এক জমিনে চাষ হয়। ভুল হচ্ছে নাকি কথা? ভুল হলে বলবেন। বর্তমান গভর্নমেন্ট যদি ক্ষমতা থাকে, আব্বাস সিদ্দিকী ভুল কথা বলছে, আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নাও। দাদাগিরি করলে হবে না, দাদাগিরি করলে ফাটাফাটি হয়ে যাবে, তাতে কত রক্ত ঝরবে আমি জানি না। কেন দাদাগিরি অনেক হয়েছে। কেন আর দিন কুড়ি পরে দল ঘোষণা হবে, তখন প্রকাশ্য জনসভা হবে, রাজনীতির প্ল্যাটফর্মে জনসভা হবে, ধর্মীয় জলসা তাই আমরাও হাত গুটিয়ে থাকি। ওইখানে কিন্তু ধর্মীয় জলসা নয় তো, ওটা প্রকাশ্য জায়গা। যদি কেউ গণতন্ত্রকে হত্যা করতে আসে, দেশদ্রোহীকে যেভাবে সাইজ করতে হয় ওইভাবে সাইজ করা হবে, ঠিক না বেঠিক? কথা বুঝে আসছে? গণতন্ত্র কাকে বলে আর রাজতন্ত্র কাকে বলে? গণতন্ত্রের বিরোধী থাকে, রাজতন্ত্রের বিরোধী থাকে না। রাজা যা বলবে তাই। আর গণতন্ত্র মানুষের বাক স্বাধীনতা আছে, মানুষ বলবে, মানুষকে বলতে দিতে হবে, মানুষের কণ্ঠকে রুখা যাবে না। আজ সেন্টারে বিজেপি গণতন্ত্র হত্যা করছে, আর আমার রাজ্যে এই কি বলে টিএমসি সরকারও গণতন্ত্রকে হত্যা করছে। উভয় মিলে গণতন্ত্রকে হত্যা করছে, পাল্লা দিয়া দিয়ে চলছে, কে কত হত্যা করতে পারে। এটা আমার দেশ নয়, এটা আমার দেশের কালচার নয়, এটা আমার দেশের সিস্টেম নয়, এটা আমার দেশের কাজ নয়, এটা দেশদ্রোহীদের কাজ, ঠিক না বেঠিক?
আজ বড় সর্বসময় সেই ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে একটাই কথা, একটাই কথা, বিজেপি চলে আসবে। এ বলছো না বলেন? এখনো বলছে বিজেপি চলে আসবে। কে বলছে ভাই? যে বলছে সে নিজেই বিজেপি। নকলের গায়ে লিখা আছে নকল হইতে সাবধান। নকলের গায়ে লিখা আছে কি বলবি তো, নকল হইতে সাবধান। বিজেপি বলছে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। খুব সাবধান হন বাপ। এ লড়াই শুধুমাত্র একটা লড়াই। বিজেপির পথের কাঁটা এখন আব্বাস সিদ্দিকী হয়েছে। বিজেপির পথের কাঁটা আব্বাস সিদ্দিকী হয়েছে। অতএব ডাইরেক্ট যদি বিজেপি আমার সঙ্গে লাগে তাহলে তো অন্যদিকে হাওয়া চলে যাবে। তাই সেকুলারের নামে কাউকে দিয়ে আমাকে বিজেপির কাঁটাটাকে পরিষ্কার করতে চাইছে। তাই পাড়ায় পাড়ায় বুঝাচ্ছে আব্বাস সিদ্দিকী থেকে সরে যাও, যাতে বিজেপির আসতে বাধা না হয়। বুঝতে পারছেন না? বিজেপির আসতে বাধা না হয়। যদি এরা প্রকৃত বিজেপিকেই রুখত, তাহলে বাপ, যদি বিজেপিকে এরা রুখত, তাহলে পঞ্চায়েত ভোটে বাম কংগ্রেসকে নমিনেশন জমা দিতে দিল না, বিজেপিকে দিল কেন? বলুন, আপনাদের এলাকা ঘটেছে না ঘটেনি? আমি ভুল বলছি? হ্যাঁ? আর মানুষগুলোকে এভাবে মেরে মেরে থেতলে থেতলে দিল, যাতে করে রাগ করে সব বাম কংগ্রেস বিজেপিকে ভোট দেয়। তো বাপ, আমি একটা কথা বলে যাই, কে জিতছে কে হারছে আল্লাহর হাতে আছে। আমি এতটুকু জানি, খেলতে নামতে হবে জিতার লক্ষ্যে। যে জায়গায় আল্লাহ পজিশন দেবে সে জায়গায় থাকবো, ঠিক না বে ঠিক? কিন্তু খেলতে নামতে হবে, গ্যালারিতে বসার আর দিন নাই। কেন গ্যালারিতে বসে হাততালি মেরে কোনো লাভ নাই। শত শেষে বেলা শেষে ফল পাবেন কি? ঘরে গিয়ে সেই সেদ্ধ ডাঁটা। কথা বুঝছেন না বোঝেন না? আর ওরা যে হারুক আর যে জিতুক, সব মিলেমিশে এক টেবিলে বসে দেখবেন এক হোটেলে ভিআইপি ভাবে হই হই করছে, ঠিক না বেটি? অতএব হার জিত মহান স্রষ্টার হাতে। একদিনে কেউ প্রতিষ্ঠিত হয়নি। আজ যিনি প্রতিষ্ঠিত হয়েছে তিনি একদিনে একটা সিট ছিল, ঠিক না বেঠিক? আজ এরা বাংলা সিএম হয়েছে, কিন্তু তিনি তেনার দুর্দিনটাকে ভুলে গেছে, এটাই দুঃখজনক। যারাই তেনাকে কাঁধে করে তুলে বড় করলো, তারাই এখন তেনার কাছে চোখের কাঁটা হয়েছে। কথা বুঝে আসছে? সবার বেলায় চাকরি, সবার বেলায় উন্নতি, সবার বেলায় সবকিছু, আর আমার বেলায় ডাঁটা সেদ্ধ। এ দ্বিচারিতা মেনে লিবা যাবে না। অতএব বুঝতে পেরে গেছি, সব শিয়ালের একই ডাক, সব শিয়ালের একই ডাক। সংখ্যালঘু আর গরিবদের ঘরে কখনো উন্নয়ন করা যাবে না। যদি এরা কলম পেয়ে যায়, খাতা পেয়ে যায়, শিক্ষিত হবে, শিক্ষিত হয়ে গেলে চাকরি চাইবে, চাকরি পেয়ে গেলে মারপিট করবে কে? চাকরি পেয়ে গেলে ঝান্ডা ধরবে কে? চাকরি পেয়ে গেলে বুথ দখল করবে কে? চাকরি পেয়ে গেলে আমার হয়ে খুনোখুনি করবে কে? কথা বুঝছেন না বোঝেন না? অতএব আর তোদের মুখাপেক্ষী নয়, আমরা নিজেরা নিজেদের তৈরি করে নিচ্ছি, নিজেরা নিজেদের ভবিষ্যৎ গড়ে নেব, নিজেরা ক্ষমতায় যাব, নিজেদের ভাগ আর কারো কাছে চাইবো না। এক জায়গায় বসে নিজে ভাগ তৈরি করে আমি আমার অধিকার নিয়ে আমার সমাজকে দিয়ে দেবো। ঠিক না বে ঠিক? এ কাজ করব না বাদ দেবো? বলুন না গো, করবো না বাদ দেবো? তা করতে গেলে তো নাপতে হবে, হ্যাঁ নাপতে হবে। আর নাপতে গেলেই বাবা ধুলো বালি কোনা পাথর ঝড় ঝাপটা একটু আসবে। ভয় লাগছে? যারা কাপুরুষ হয় তারা রোজ মরে। তারা কি করে? রোজ মরে, যারা কাপুরুষ হয়। আর যারা বীর পুরুষ হয় তারা কখনোই মরে না, তারা কখনোই মরে না। একবার মহান আল্লাহর পক্ষ থেকে মৃত্যু হয় ঠিকই, কিন্তু সর্বসময় মানুষের হৃদয়ে তারা বেঁচে থাকে। জোরে বলুন ঠিক না বেঠিক? কথা বুঝে আসছে? অতএব কাপুরুষ হয়ে লাভ নাই, মৃত্যু আজ নাই কাল হবে। আমার কাছে রিপোর্ট আছে, আমার কাছে বেশিরভাগ জেল খাটছে বর্তমান মিথ্যা গ্যাঁজার মামলায় মুসলমান। মিথ্যা, সত্য নয়, মিথ্যা। আরে যে সমাজে গ্যাঁজা হারাম, ইসলামে গ্যাঁজা হালাল না হারাম? হারাম। আর সেই ব্যবসা নাকি মুসলমান করে। এ পেট গরমের কথা মেনে নেওয়া যায়? হ্যাঁ? এসব নেতাগুলোর মাঝে মাঝে রাত্রিরে বাদশা ভিজিয়ে শরবত করে খাওয়া দরকার। কথা বুঝে আসছে? সেই গ্যাঁজার মামলা মিথ্যা কেসে 80% হলো মুসলমান।
আর এই 80%-এর মধ্যে কম করে 60% হলো টিএমসি যারা দল করতো সেই মুসলমানগুলো। শুনছেন? ভাবছেনই কি কথা? হ্যাঁ, আমি বলি শুনুন, অনেক টিএমসির প্রধান ঘর ছাড়া। কেন? 12,000 ভোটে লিড দিয়েছে, 13,000 ভোটে পঞ্চায়েত থেকে লিড দিয়েছে টিএমসি কে। আর লিড দেওয়ার জন্যই সে ঘর ছাড়া। কেন? সে উপযুক্ত লিডার বুঝতে পেরে গেছে ও থাকলে বিজেপি ওই জায়গায় আসবে না। অতএব ওকে তারা তেড়িয়ে যে পঞ্চায়েতে লিড দেয়নি, যে বুথে লিড দেয়নি, হেরে গেছে, সেই বুথের যে মেম্বার আছে তাকে প্রধান করা হয়েছে। তার মানে কি? যাতে বিজেপির রাস্তাটা ক্লিয়ার হয়। কথা বুঝছেন না বোঝেন না? সব তথ্য বলে যাচ্ছি, শত শেষ কথা। বাম কংগ্রেস টিএমসি বাবা অনেক করেছো, শত শেষ কথা। একদিকে টিএমসি আছে আর একদিকে তোমাদের বাবাজি আছে। বিশ্বাস আমার উপরে হচ্ছে না? হে বিশ্বাস হচ্ছে না? এখন আবার নতুন করে শুনছি কিছু প্যাকেট দিচ্ছে, প্যাকেজ সরি কিছু প্যাকেজ দিচ্ছে, 400 কোটি 4000 কোটি, সংখ্যালঘু মুসলমানদের এই হবে, হ্যান হবে, ত্যান হবে। আবার শোনা যাচ্ছে নাকি দাদা হুজুরের নামে বিশ্ববিদ্যালয়েরও ঢপ দেওয়া হবে। শুনছি, আমি জানি না বাপ, শুনছি। অতএব বাপ একটা কথা মনে রেখে দিও, 2011 থেকে 10 বছর হতে চলেছে, এখনো অদা পূরণ হয়নি। নতুন করে অদা নিয়ে পেট ভরবে তো? একটা গল্প নয়, একটা হাকিকাত। এক গায়ক, ওই যে কি বলে শের বলে, সেহরি, একজন সেহরি মানে শের যে বলে, সে একটা রাজার দরবারে গেছে। গিয়ে রাজাকে খুব সুন্দর শের শোনাচ্ছে, খুব সুন্দর সুন্দর লতিফা শোনাচ্ছে, কবিতা যাই বলেন শোনাচ্ছে। রাজা খুব খুশি। রাজা একবার করে শোনে আর বলে, একে এত টাকা দাও। আবার একটা লতিফা বলে, আরো রাজা খুশি বলে আরো এত টাকা দাও। আবার একটা শোনে বলে আরো এত টাকা দাও। একটার পর একটা বলছে। যখন হয়ে গেছে, সে চলে যাবার সময় বলছে রাজা সৈন্যদের ঘরে যে রাজা যে হুকুম করলো দাও এগুলো আমি নিয়ে যাব। বলছে রাজা তো বলেছে, কিন্তু আমাদের তো দিবার জন্য এখনো পারমিশন নাই। উনি বলেছে, শুনেছি। তো রাজার কাছে এসেছে, রাজা মশাই আপনি বললেন এত কিছু দাও, এত কিছু দাও, এত কিছু দাও। রাজা বলছে তুমি আমার কি খুশি করেছো? তুমি আমাকে শের শুনিয়ে আমার কানটাকে খুশি করেছো, আমিও তোমায় এত দাও এত দাও বলে তোমারও কান খুশি করে দিয়েছি। কথা বুঝে আসছে না? নয়? অতএব অদা শুনলে শুধু কান খুশি হয়, ওতে পেট ভরবে তো আব্বাদের? হ্যাঁ, অতএব যদি এই বাচ্চার উপরে একবার ভরসা রাখতে পারো, আমি কারো কাছ থেকে লোবো কেন? কে তুই দিবার আমাকে? আমিও একটা মালিক আছি। অতএব পার্টনারে আসো, পার্টনারে। কথা বুঝছেন না বোঝেন না? পার্টনার বোঝেন তো নাকি? হ্যাঁ, পার্টনারে আসো। তাই প্রথম থেকে বলে আসছি, আসো, আমরা আমাদের দল করছি গরিবরা মিলে। যার দরকার গরিবদের সঙ্গে জোট করার, গরিবদের সাথে পার্টনারে আসো। কি তুমি কোথায় ঘর করবে, বাড়ি করবে, ফ্ল্যাট করবে, আমার 50 জন জোন আছে, তুমি নিয়ে গেলে, কথা হিসাবে বলছি, ভাড়া খেটিয়ে আর করে 100 কামরা দোকান হলো, আর আমাকে 200 টাকা দিয়ে বললে চাও, না না না, ওই স্কুলে আমি নেই আর। 100 কামরার দোকান হবে, আমাদের ঘরে 40 কামরা দাও, 60 কামরা তোমরা লাও। অতএব 40 কামরা আমার সারা জীবন পার্টনারে থাকবে, মাসে মাসে আসতেই থাকবে। কথা বুঝছেন না বোঝেন না?